আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে মুরগির হাটে। দেখতে পাচ্ছেন মুরগির হাটে এখানে বিভিন্ন রকমের মুরগি আছে। তো এই হাটে হচ্ছে সিল্কি মুরগি, যারা যারা সিল্কি মুরগি, এই মোরগটা হচ্ছে খুবই একটা আনকমন একটা মোরগ এন্ড হচ্ছে খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর এই মুরগিগুলো অনেক সুন্দর। এখানেও দেখতেছেন কিছু সিল্কি আছে, হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। তো মিরপুর হাটে আপনারা আসলে এগুলো পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে দেশি মুরগি সহ এন্ড হচ্ছে যারা কোয়েল ভালোবাসেন, কোয়েল পাখিও আছে। এন্ড হচ্ছে ফাইটার যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, হাটে প্রচুর পরিমাণ ফাইটারের মুরগি আছে, তো দেখতে পাচ্ছেন। তাছাড়াও আর কি আরো অনেক মুরগি আর কি পাওয়া যায় এই হাটে। দেখতে পাচ্ছেন বার্জিকা থেকে শুরু করে আরো অনেক রকমের পাখি এবং মুরগি এই হাটে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মুরগি এখানে। এন্ড হচ্ছে কোয়েল পাখি এন্ড টার্কিও পাবেন এখানে আপনারা। তো মিরপুর হাট হচ্ছে একটা পশু পাখিদের সব থেকে বড় একটা প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে আপনারা একটা নির্দিষ্ট দামের মধ্যে অনেক কিছু আপনারা এই হাটে পাবেন। তো আপনাদেরকে হচ্ছে একটু যাচাই বাছাই করে নিয়ে নিতে হবে যেটা আপনারা হচ্ছে পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে পাখি কিনতে আসছে। তো অনেক রকমের পাখি আছে এই হাটে, তো দেখতে পাচ্ছেন। এসব পাখিগুলো আসলে যারা পাখি ভালোবাসে তারা আসলে প্রচুর পরিমাণ হচ্ছে ফ্রেন্ডলি হয়। খরগোশের বাচ্চা আছে, ঠিক আছে, বিভিন্ন রকমের খরগোশের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকমের মুরগি আছে, সিল্কি মুরগি, বারহামা জাতীয় মুরগি আপনারা মিরপুরে হাটে অ্যাভেলেবেল পাবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মুরগি এই হাটে এসেছে।